স্বাদে তেতো হলেও করলার ফলন কৃষকের মুখে ফোটায় হাসি, কারণ এখন করলা মানেই লাভের সবজি। বর্তমানে আধুনিক চাষাবাদ পদ্ধতিতে মাত্র 1.5 মাসেই ফলন পাওয়া যায় করলা থেকে। করলা চাষে কম সময় কম খরচ, কিন্তু ফলন ও লাভ অনেক বেশি। কোহিনূর সিড লিমিটেডের সুখী করলা F1 hybrid বীজে আপনিও পাবেন করলা চাষে সাফল্য, কারণ এই বীজে আছে রোগ প্রতিরোধ ক্ষমতা, আকারে বড় ও পোকাবিহীন সবজি, দ্রুত বৃদ্ধি ও টিকে থাকার ক্ষমতা। কম খরচে লাভের করলা চাষে তাই দেরি না করে আজই নেমে পড়ুন। বীজ ও পরামর্শ নিয়ে সহায়তা দিতে সর্বদা প্রস্তুত কোহিনূর সিড লিমিটেড। এখন থেকে আপনি চাইলে ঘরে বসেই উন্নত মানের করলার বীজ সংগ্রহ করতে পারবেন। আমাদের সুখী F1 hybrid ও তানহা F1 hybrid করলার বীজের প্যাকেট কিনতে পারবেন সুলভ মূল্যে। বিশেষ অফারে আমাদের 300 টাকার বীজের প্যাকেট 50 টাকা মূল্য ছাড়ে পাচ্ছেন মাত্র 250 টাকায়। দেরি না করে আজই সংগ্রহ করুন লাভের সবজি করলার বীজ। কোহিনূর সিড লিমিটেড, বিশুদ্ধ বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান। দেশের যে কোনো প্রান্তে বসে বীজ কিনতে কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করুন 01716139816। Office water workers road, 0143A01, Howlader ভবন, দ্বিতীয় তলা, পটুয়াখালী সদর 8600।